দেখো বন্ধুরা, আমি আমার ছাদের থেকে আমার চারপাশটা দেখালাম। এই দেখো মার্লিন গ্রুপের একটা ফ্ল্যাট তৈরি করেছে, দেখো তারা উপরে লাইটিংটা কী করেছে, কি সুন্দর। দেখো দেখো উপরে লাইটিংটা দেখো কি সুন্দর করেছে, দেখো এই দেখো, এটা মার্লিন গ্রুপ করেছে, দেখো মার্লিন গ্রুপ লেখা আছে। ওইখানটা এমনিতে কোনো আগে ভালো লোক থাকতো না, এখন মার্লিন গ্রুপ করে দিয়েছে, বিশাল ফ্ল্যাট করেছে, ওর ভেতর বিশাল সুন্দর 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 ব্যবস্থা করে দিয়েছে, যার জন্যে খুব ভালো ভালো লোক এখন কিনেছে, দামও অনেক বেশি। ক্যাম্পাসের মধ্যে খুব সুন্দর ব্যবস্থা করে দিয়েছে, দামও অনেক বেশি। এই যে মার্লিন গ্রুপ, এই যে কটাই করেছে সব কটা মার্লিন গ্রুপ। আর এইটা করছে বাজাজ কোম্পানি। আর এগুলো সব এমনি এমনি যারা ফ্ল্যাট করেছে তাদের জন্যে, এমনি লোকাল প্রমোটাররা করেছে এগুলো। এই ফ্ল্যাটগুলো যত দেখছেন সব কিছু হচ্ছে লোকাল প্রমোটাররা করেছে। দেখুন সব লোকাল প্রমোটার, এখানে যত বাড়ি দেখছেন সব কিন্তু লোকাল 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 প্রমোটাররা করেছে। এইটা হচ্ছে বড় কোম্পানি, ওইগুলো হচ্ছে বড় কোম্পানি, এইগুলো হচ্ছে বড় বড় কোম্পানি করেছে। এই যে এগুলো দেখছেন, এগুলো প্রত্যেকটা বড় বড় কোম্পানি করেছে। খুব সুন্দর সুন্দর ফ্ল্যাট করেছে, দেখুন দামও ওরম সুন্দর সুন্দর। ক্যাম্পাসের মধ্যে প্রচুর জায়গা, প্রচুর গাড়ি রাখার জায়গা, সুইমিং পুল থেকে আরম্ভ করে সমস্ত রকম আছে। দেখুন ওটা নাগের বাজার, এটা হচ্ছে গোড়াবাজারের মধ্যেই আছে, দমদম সেন্ট্রাল জেলের কাছেই আছে। আর সামনে এদিকটা এয়ারপোর্ট, এই এদিকটা এয়ারপোর্ট। আর এটা তো RN Guha road, এটা হচ্ছে পুরোটাই গোরাবাজারে। দেখুন এই সোজাসুজি যেটা দেখছেন পুরোটা, এই দিক সামনের দিকটা যেটা দেখছেন এদিক সামনেই এয়ারপোর্ট। সামনে এয়ারপোর্ট আগে দেখা যেত, এখন ফ্ল্যাটগুলো হয়েছে বলে ওদের টাওয়ারটাও দেখা যায় না। এই ফ্ল্যাটগুলোর জন্য সব বন্ধ হয়ে গেছে দেখা, যার জন্য এখন মাথার উপর দিয়ে প্লেন যায় না। মধ্যমগ্রামে মাথার উপর দিয়ে প্লেন নামে, এখন প্লেনের রাস্তাটাই ঘুরিয়ে দিয়েছে, প্লেন নামা ওঠাটা দেখা যায় না এইখান থেকে। আগে দেখা যেত, তিনতলা বাড়িতে দাঁড়ালে মনে হলো যেন হাতের ওপর দিয়ে যাচ্ছে। ঠিক আছে, আকাশের অবস্থাটা দেখুন, আকাশের অবস্থাটাও দেখুন, খুব সুন্দর। দেখুন আকাশের অবস্থা, আকাশের ভিউটাও দেখুন, দেখতে খারাপ লাগে না। আমি কিন্তু পুরোটাই ছাদের থেকে ধরে দিলাম। ভালো লাগলে সবাই একটু দেখবেন, একটু কমেন্ট করবেন। যদি কারোর ভালো লাগে প্লিজ একটু করে কমেন্ট করবেন, কেমন? যদি কারোর ভালো লাগে প্লিজ একটু করে কমেন্ট করবেন, দেখবেন ভালো লাগবে।
আজ এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন। লাইটিংটা বড় ভালো লাগে, লাইটিংটা সন্ধেবেলা হলে জ্বেলে দেয় না, অটো ওদের অটো সিস্টেম বোধহয়, সন্ধে হলেই অটোমেটিক জ্বলে ওঠে।